আপনার চারপাশে কি এমন কেউ আছে যিনি সবসময় নিজের কথাই বলেন, নিজের প্রশংসা শুনতে ভালোবাসেন আর অন্যের অনুভূতিকে একটুও পাত্তা দেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি হয়তো একজন নার্সিসিস্টিক ব্যক্তির সাথে পরিচিত। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব এই নার্সিসিস্টিক পার্সোনালিটি সিন্ড্রোম বা এনপিডি আসলে কি এবং এর লক্ষণগুলো কি কি। নার্সিসিজম আসলে কি? অনেকেই ভাবেন নার্সিসিজম মানে শুধু একটু অহংকারী বা স্বার্থপর হওয়া, কিন্তু এটি তার থেকেও অনেক বেশি গভীর একটি মানসিক অবস্থা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটি একটি পার্সোনালিটি ডিসঅর্ডার। ভাবুন, একটি সুন্দর চকচকে বাক্স যার বাইরেটা খুব আকর্ষণীয় কিন্তু ভেতরটা একদম ফাঁকা। নার্সিসিস্টিক ব্যক্তিরাও অনেকটা সেরকম। বাইরে থেকে তাদের খুব আত্মবিশ্বাসী মনে হলেও তাদের ভেতরে থাকে গভীর নিরাপত্তাহীনতা, ইনসিকিউরিটি আর আত্মসম্মানের অভাব। এই ভেতরের শূন্যতা ঢাকার জন্যই তারা বাইরের জগতে নিজেদের সেরা প্রমাণ করার জন্য মরিয়া হয়ে থাকে। প্রধান লক্ষণগুলো কি কি? চলুন এবার কিছু প্রধান লক্ষণ জেনে নেওয়া যাক। এক, নিজেকে অনেক বড় মনে করা বা গ্র্যান্ডিওসিটি। তারা নিজেদেরকে সবার থেকে সেরা, সবচেয়ে বুদ্ধিমান এবং গুরুত্বপূর্ণ মনে করে। তাদের গল্পে তারাই সবসময় হিরো। তারা প্রায়ই তাদের অর্জনগুলো বাড়িয়ে বলে। দুই, অফুরান্ত প্রশংসার ক্ষুধা, নিড ফর অ্যাডমিরেশন। তাদের ক্রমাগত প্রশংসা এবং মনোযোগ প্রয়োজন, যেন প্রশংসাই তাদের বেঁচে থাকার জ্বালানি। যদি তারা প্রশংসা না পায়, তাহলে খুব দ্রুত রেগে যায় বা হতাশ হয়ে পড়ে। তিন, সহানুভূতির অভাব, ল্যাক অফ এমপ্যাথি। এটি অন্যতম প্রধান এবং ভয়ঙ্কর একটি লক্ষণ। তারা অন্যের কষ্ট, দুঃখ বা প্রয়োজন বুঝতে পারে না বা বোঝার চেষ্টাও করে না। তাদের কাছে অন্যের অনুভূতি মূল্যহীন। চার, বিশেষ সুবিধা পাওয়ার মনোভাব, সেন্স অফ এন্টাইটেলমেন্ট। তারা মনে করে সমাজের সব নিয়মকানুন তাদের জন্য নয় এবং তারা সব জায়গায় বিশেষ সুবিধা পাওয়ার অধিকারী। লাইনে দাঁড়ানো বা অপেক্ষা করা তাদের জন্য নয়। পাঁচ, অন্যকে নিজের স্বার্থে ব্যবহার করা, এক্সপ্লয়টেটিভ বিহেভিয়ার। নিজের লক্ষ্য পূরণের জন্য তারা অন্যকে ব্যবহার করতে বা ঠকাতে দ্বিধা করে না। সম্পর্ক তাদের কাছে জেতার একটি খেলা মাত্র। কেন তারা এমন হয়? The reason behind it. প্রশ্ন আসতেই পারে, মানুষ কেন এমন হয়? এর পেছনে নির্দিষ্ট কোনো কারণ নেই। তবে গবেষকরা মনে করেন ছোটবেলার ভুল প্যারেন্টিং, যেমন অতিরিক্ত প্রশংসা বা অবহেলা, এবং জেনেটিক কারণ এর জন্য দায়ী হতে পারে। তাদের এই অহংকারী আচরণের আড়ালে লুকিয়ে থাকে এক তীব্র ভয়, এই বুঝি সবাই তাদের ভেতরের দুর্বলতা ধরে ফেলল। তাই তারা প্রশংসার একটি বর্ম পড়ে থাকে। কিভাবে সামলাবেন এবং উপসংহার। যদি আপনার জীবনে এমন কোনো ব্যক্তি থাকে, তবে কয়েকটি বিষয় মাথায় রাখুন। সীমা নির্ধারণ করুন, সেট বাউন্ডারিজ। তাদের নেতিবাচক আচরণ থেকে নিজেকে রক্ষা করতে স্পষ্ট একটি সীমা তৈরি করুন।
তর্কে জড়াবেন না। তাদের সাথে তর্কে জেতা প্রায় অসম্ভব, কারণ তারা নিজেদের ভুল কখনোই স্বীকার করে না। এতে আপনার মানসিক শক্তি নষ্ট হবে। নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেওয়া। প্রয়োজনে দূরত্ব বজায় রাখুন। মনে রাখবেন, এনপিডি একটি জটিল মানসিক সমস্যা। সাধারণ মানুষ হিসাবে আমাদের কাজ কাউকে বিচার করা নয়, বরং নিজেকে সুরক্ষিত রাখা এবং সচেতনতা তৈরি করা। সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে সচেতনতা তৈরিতে সাহায্য করুন।